স্বাগতম বন্ধুরা, আপনাদের সাপোর্ট, লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর অপেক্ষা নয়, চলুন শুরু করি আজকের ভিডিওটি। ফেসবুক মার্কেটিং একটি শক্তিশালী ডিজিটাল মার্কেটিং কৌশল, যা সঠিকভাবে ব্যবহার করলে ব্যবসার বিক্রয় বহুগুণে বাড়ানো সম্ভব। প্রথমত, ফেসবুকের বিশাল ব্যবহারকারী বেসের কারণে এটি একটি বিশাল সম্ভাব্য কাস্টমার পুল তৈরি করে, যা আপনার টার্গেটেড গ্রাহকদের কাছে সহজেই পৌঁছাতে সাহায্য করে। দ্বিতীয়ত, ফেসবুক অ্যাডসের মাধ্যমে নির্দিষ্ট আগ্রহ, বয়স, লোকেশন এবং অন্যান্য ডেমোগ্রাফিক ফিল্টার ব্যবহার করে সুনির্দিষ্ট ক্রেতাদের টার্গেট করা যায়। এতে মার্কেটিংয়ের কার্যকারিতা বাড়ে এবং অপ্রয়োজনীয় বিজ্ঞাপন ব্যয় কমে। এছাড়া ফেসবুক মার্কেটিং কন্টেন্ট ভিত্তিক প্রচারণার মাধ্যমে গ্রাহকদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করতে সাহায্য করে। কাস্টমারদের নিয়মিত আপডেট প্রদান, তাদের প্রশ্নের উত্তর দেওয়া এবং ইন্টারঅ্যাক্টিভ কন্টেন্ট যেমন live video, quiz, poll share করার মাধ্যমে তাদের আগ্রহ বৃদ্ধি করা যায়। এর ফলে ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা বাড়ে, যা বিক্রয় বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। অবশেষে, ফেসবুক পিক্সেল ব্যবহার করে ওয়েবসাইট ভিজিটরদের রিটার্গেটিংয়ের মাধ্যমে কাস্টমার কনভার্সন রেট বাড়ানো সম্ভব। ফেসবুকের শক্তিশালী টার্গেটিং অপশন ব্যবহার করে আপনি সহজেই আপনার ব্যবসার জন্য উপযুক্ত অডিয়েন্স নির্ধারণ করতে পারেন। প্রথমে আপনাকে বুঝতে হবে আপনার পণ্য বা সেবার সম্ভাব্য গ্রাহক কারা এবং তাদের কি কি বৈশিষ্ট্য রয়েছে। উদাহরণস্বরূপ, যদি আপনি ফ্যাশন পণ্য বিক্রি করেন, তাহলে আপনার মূল টার্গেট হতে পারে 18 থেকে 35 বছর বয়সী ফ্যাশন সচেতন মানুষ, যারা অনলাইন শপিং করতে পছন্দ করেন। ফেসবুক অ্যাড ম্যানেজারের ডিটেইলড টার্গেটিং অপশন ব্যবহার করে বয়স, লিঙ্গ, লোকেশন, আগ্রহ, আচরণ এবং অন্যান্য ডেমোগ্রাফিক বৈশিষ্ট্যের ভিত্তিতে নির্দিষ্ট অডিয়েন্সকে লক্ষ্য করা যায়। এছাড়া লুকালাইক অডিয়েন্স ব্যবহার করে বিদ্যমান কাস্টমারদের সঙ্গে মিল আছে এমন নতুন সম্ভাব্য ক্রেতাদের খুঁজে বের করা সম্ভব। অন্যদিকে রিটার্গেটিং কৌশলের মাধ্যমে ওয়েবসাইট ভিজিটর, ফেসবুক পেজের এনগেজড ইউজার অথবা পূর্বের ক্রেতাদের পুনরায় টার্গেট করে বিক্রয়ের সম্ভাবনা বাড়ানো যায়। সঠিক টার্গেটিং কৌশল অবলম্বন করলে বিজ্ঞাপনের রিটার্ন অন ইনভেস্টমেন্ট উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে।
ফেসবুক মার্কেটিং মূলত দুটি প্রধান ভাগে বিভক্ত: পেইড অ্যাডস এবং অর্গানিক মার্কেটিং। পেইড অ্যাডস হল ফেসবুকের পেইড প্রচারণা পদ্ধতি, যেখানে নির্দিষ্ট বাজেটের মাধ্যমে বিজ্ঞাপন প্রদর্শন করা হয়। এটি দ্রুত এবং কার্যকরীভাবে নির্দিষ্ট টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছাতে সাহায্য করে। পেইড অ্যাডসের মাধ্যমে আপনার ব্র্যান্ড প্রচারণা, ওয়েবসাইট ট্রাফিক বৃদ্ধি এবং সেলস কনভার্সন বাড়ানো সম্ভব। অপরদিকে অর্গানিক মার্কেটিং হল বিনামূল্যে ফেসবুকে কন্টেন্ট প্রকাশ করে দর্শকদের আকৃষ্ট করার কৌশল। এটি সাধারণত page post, video, live session, group engagement এবং অন্যান্য কন্টেন্টের মাধ্যমে করা হয়। যদিও এটি দীর্ঘমেয়াদী কৌশল, তবে গ্রাহকদের সঙ্গে বিশ্বাসযোগ্য সম্পর্ক গড়ে তুলতে এটি অত্যন্ত কার্যকর। সর্বোত্তম ফলাফল পেতে পেইড অ্যাডস এবং অর্গানিক কৌশল একসঙ্গে ব্যবহার করা উচিত। পেইড অ্যাডস দিয়ে দ্রুত রিচ বাড়ানো সম্ভব, আর অর্গানিক কন্টেন্ট কাস্টমার লয়্যালটি তৈরি করতে সহায়ক হয়। ফলে দুটি কৌশল একত্রে ব্যবহার করলে ব্যবসার বৃদ্ধির সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। Facebook content marketing brand value বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকরী কৌশল। এটি মূলত মানসম্পন্ন কন্টেন্ট তৈরি ও প্রচারের মাধ্যমে ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা ও খ্যাতি গড়ে তোলে। সঠিক কন্টেন্ট স্ট্র্যাটেজি ব্যবহার করলে আপনি আপনার ব্র্যান্ডকে নির্ভরযোগ্য এবং আকর্ষণীয় হিসেবে প্রতিষ্ঠা করতে পারবেন। প্রথমত, কাস্টমারদের জন্য ইনফরমেটিভ, সমস্যার সমাধানকারী এবং এনগেজিং কন্টেন্ট তৈরি করতে হবে। যেমন ইন্ডাস্ট্রি সম্পর্কিত টিপস, কেস স্টাডি, গ্রাহক রিভিউ, টিউটোরিয়াল ভিডিও ইত্যাদি শেয়ার করা যেতে পারে। এতে গ্রাহকরা আপনার ব্র্যান্ডকে উপকারী এবং মূল্যবান মনে করবেন। দ্বিতীয়ত, ভিডিও কন্টেন্ট ও লাইভ সেশন ব্যবহার করে আপনার ব্যবসার প্রাসঙ্গিকতা বৃদ্ধি করা যায়। ফেসবুক অ্যালগরিদম ভিডিও কন্টেন্টকে বেশি অগ্রাধিকার দেয়, ফলে এটি বেশি দর্শকের কাছে পৌঁছায়। এছাড়া কাস্টমারদের সঙ্গে সরাসরি লাইভ ইন্টারঅ্যাকশন ব্র্যান্ডের প্রতি তাদের আস্থার মাত্রা বাড়ায়। এছাড়া কনসিস্টেন্ট ব্র্যান্ডিং, যেমন নির্দিষ্ট কালার, লোগো, টোন এবং মেসেজ বজায় রাখলে ব্র্যান্ড রিকগনিশন বাড়ে। ফলে গ্রাহকরা দীর্ঘমেয়াদে ব্র্যান্ডের প্রতি আনুগত্য প্রদর্শন করে, যা ব্যবসার বৃদ্ধিতে সহায়ক হয়।
ফেসবুক মার্কেটিংয়ের সাফল্য নির্ধারণের জন্য বিভিন্ন মেট্রিক্স পর্যবেক্ষণ করা প্রয়োজন। সঠিক মেট্রিক্স বিশ্লেষণ করলে বুঝতে পারবেন কোন কৌশল কাজ করছে এবং কোথায় উন্নতি প্রয়োজন। প্রথমত, রিচ এবং এনগেজমেন্ট গুরুত্বপূর্ণ সূচক। পোস্ট বা বিজ্ঞাপন কতজন মানুষ দেখছে এবং তারা কতটা ইন্টারঅ্যাকশন করছে, লাইক, কমেন্ট, শেয়ার, তা বিশ্লেষণ করা দরকার। বেশি এনগেজমেন্ট মানে কন্টেন্ট আকর্ষণীয় হচ্ছে। দ্বিতীয়ত, ক্লিক থ্রু রেট CTR বিশ্লেষণ করা জরুরি। যদি CTR কম হয়, তাহলে হয়তো কন্টেন্ট বা টার্গেটিং পরিবর্তন করা প্রয়োজন। তৃতীয়ত, কনভার্সন রেট এবং ROI বিশ্লেষণ করতে হবে। কতজন কাস্টমার বিজ্ঞাপন দেখে পণ্য কিনছে বা ওয়েবসাইটে যাচ্ছে তা বিশ্লেষণ করলে বিজ্ঞাপনের কার্যকারিতা বোঝা যাবে। এছাড়া ফেসবুক পিক্সেল ব্যবহার করে ওয়েবসাইট ট্রাফিক, রিটার্গেটিং এবং সেলস ডাটা বিশ্লেষণ করা যায়। ফলে মার্কেটিং কৌশলগুলো আরও কার্যকর সম্ভব হয়।